নমস্কার বাংলা, উঠো বাংলা, যাবো বাংলা। আজকের বিশেষ পর্ব বাঁকুড়া ডিস্ট্রিক্ট নিয়ে সিমলাপাল ব্লক হাসপাতাল, যাকে বলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডেভেলপমেন্ট আর সুব্যবস্থা নিয়ে একটা আলোচনা ভিডিও। তো আজকের ভিডিও খুব দুর্দান্ত ভিডিও, তো লাস্ট তক দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে সরকারকে দেখানো এবং সাধারণ নাগরিকতা হিসাবে আমার কিছু বুঝিয়ে দেওয়া। তো এটা খুব খারাপভাবে নেবেন না। তো চলেন আজকে ভিডিও শুরু করছি। নমস্কার বাংলা, উঠো বাংলা, জাগো বাংলা। আজকের পর্ব সিমলাপাল ব্লক হাসপাতাল নিয়ে আজকে আলোচনা। তো প্রথমে আমি বলবো সিমলাপাল ব্লক হাসপাতাল চিকিৎসা মোটামুটি প্রাথমিক চিকিৎসা খুব ভালো হয়। তো এক নম্বর প্রথম মেইন গেট নিয়ে সাইডে
ছবি দিয়ে দেবো, পাঁচ বছর আগের ছবি আর এখন বর্তমানের ছবি। ক্যামেরা কোয়ালিটি খারাপ, আপনারা জুম করে দেখে নেবেন, পজ করে সাইডে লাগিয়ে দেবো গেটের ছবি। সেকেন্ড নাম্বার ছবি হচ্ছে গেটেরই ছবি, ঢোকার সামনে একদম ক্লোজ ফুটেজ। আমার মানে বিচার পরে জানাচ্ছি আপনাদেরকে যে কেমন কী ওটা। আমি এখানে থাকি, আমি বাসিন্দা এখানে। মেন গেটের সাইডে দেখুন, মেন গেটের সাইডে কত আবর্জনা, মানে মেন গেটের সাইডে একদম, মানে ঢুকতে সাইডে ডান দিকে আর বেরোতে বাঁ দিকে। তো কত আবর্জনা, চায়ের কাপ, খাওয়ার ঠোঙ্গা আর সিগারেটের কাপ, মদের বোতল, অনেক কিছু আছে। ফুটেজ লাগাই দেবো, সাইডে দেখে নেবেন। সেকেন্ড একটা ছোট্ট ক্লিপ ভিডিও লাগিয়ে দেবো, ষোলো সেকেন্ডের। ঢুকতেই ডান দিকে পানীয় জলের খাওয়ার ব্যবস্থা আছে। তো আপনারা যদি জুম করে দেখেন পানীয় জল লেখা আছে, সাইডে দেখুন শোলা আছে, খাবার জলের পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নেই। সেকেন্ডারি দেখুন সাইডে সমস্ত কিছু আবর্জনা সাইডে কিন্তু আছে, মশা মাছি সমস্ত কিছু এখানে, ডেঙ্গু ফেঙ্গু সমস্ত কিছু হয়। আমি ভর্তি ছিলাম, আমি জানি। সেকেন্ড একটা দেখুন পাঁচ বছর পুরনো বিল্ডিং রং আর এখনকার বর্তমানের রং, দুটো সাইড বাই সাইড দিয়ে দেবো, যে পাঁচ বছর আগে আর এখনকার বর্তমানে। তো ভিতর দিক থেকে বাইরের দিকে, মানে গেট মেন ভিতরের থেকে মেন গেটের দিকে কতটা ডেভেলপমেন্ট হয়েছে আমরা দেখতে পাবেন। তারপরে মেন বিল্ডিংয়ের ছবি, যেটা মেন সিমলাপাল ব্লক হাসপাতাল ছবি, কালারে একটু কোনো ডিফারেন্স নেই, পাঁচ বছর আগে যেটা ছিল এখন খারাপ হয়েছে, বাট ভালো হয়নি। ঠিক আছে, আপনাদেরকে বলেছিলাম কালকে ভিডিও একটা, যে কৃষ্ণচূড়া গাছ একটা ফুলের গাছ ছিল যেটা চারদিকে ঘেরানো আছে, তো সেইখানটায় একটু সাফ সাফাই আছে একটুকু, তার পেছনে একটা পার্ক আছে আপনাদেরকে বলেছিলাম, সেটাও দেখাবো আপনাদেরকে। তো ওইখানে দেখবেন দুটো সাইড বাই সাইড লাগিয়ে দেবো, যে আগেকার ছবি এখনকার ছবি। দেখুন আগে আগে পাঁচ বছর আগে দেখুন ছবি, যখন ছবি তুলতে যখন যখন ছবি তোলা হয়েছিল তখন কিন্তু সাফ সাফাই একদম ঝিমচাক্কা করে ছবিটা তোলা হয়েছিল।
বর্তমানে ছবি দেখুন এখানে, ঠিক আছে, পার্কের ছবি মানে বাই সাইড বাই সাইড লাগিয়ে দেবো আমি, দেখে নেবেন। তারপর পার্কের একটা ভিডিও, পার্কের একটা ভিডিও ছোটো করে করেছি, ক্লিপ তিরিশ সেকেন্ডের ক্লিপ দিয়ে দেবো সাইডে, ঠিক আছে, আপনি দেখে নেবেন। তারপরে মেন গেটে, হাসপাতালে ঢুকতে মেন গেটে মানে ওয়ার্ডে যাচ্ছে, সেখানে দেখুন পানীয় জলের অপচয় এবং সেখানে শ্যাওলা আছে, মাছি আছে, চায়ের কাপ আছে এবং চব্বিশ ঘন্টা জল যাচ্ছে। ওয়ার্ডে আপনাদেরকে বলেছিলাম কালকে যে ওয়ার্ডের ছবি তুল ওয়ার্ডের ছবি দেবো, ঠিক আছে, ছবি তুলতে দেয়নি ওরা, প্রথমত ছবি তুলতে বারণ করছিলো, তো আমি লোকাল ছেলে বলে যা হোক করে ছবি তুলে নিয়েছি, ঠিক আছে। দেখুন হসপিটাল বেডের দেখুন সাইডে বেড, বেডের সাইডে দেখুন কত নোংরা, কত আবর্জনা, পরিষ্কার করার ঠেলা এখানে দাঁড় করে দিয়েছে, কোনো মেন কোনো সেন্স নেই, ঠিক আছে। ওই দেখুন সাইডে ঢুকতে এখানে পাঁচটা ওয়ার্ড আছে, পাঁচটা ওয়ার্ডের মধ্যে আমার কিন্তু একটাই ঢুকতে দিয়েছে, যা হোক করে একটাই ঢুকেছিলাম। তো মানে এমনি ঢুকতে দেয়নি বা ছবি তুলতে দেয়নি, ভিডিও বানাতে দেয়নি, অনেক কষ্টে ভিডিও বানিয়েছি। ও সাইডে দেখুন যে এখানে পানের পিক, মানে গুটকা তামাকা যেতে যেতে জানাগুলো সাইডে ওয়ার্ডে মানে বেডের সাইডে একদম, মানে বেডের সাইডে যেটা পছন্দ করিনি আমরা, এটা সবাই ঘৃণা করে। দেখুন ছবি লাগিয়ে দিচ্ছি বাইরে, দেখে নেবেন আপনারা কতটা উন্নত। আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক জি বলে যে খুব স্বাস্থ্য, খুব শিক্ষা, খুব উন্নত। স্কুলের ব্যাপারে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এবার মেন ব্যাপার দেখুন, যেটা সবাইকার সবচেয়ে বেশি খারাপ লাগে সেটা ওয়াশরুম, বাথরুম, আমাদের বাংলা কথায় বলে বাথরুম, শৌচাগার। এখানে আপনার সাইডে একটা ভিডিও লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখুন যে কতটা নোংরা, লোক মানে কী করে ওয়াশরুমে যাবে, হসপিটাল ওয়াশরুমে, মানে ধারণা করতে পারবেন।
এটা ওয়াশরুম।
ভেতরে ওয়াশরুম খারাপ, কিন্তু বাইরে একটা ওয়াশরুম আছে যেটা পয়সা দিয়ে যায়, সেটা কিন্তু এর থেকে আরও বেশি খারাপ, সেখানে কিন্তু মানুষ যাচ্ছে। সাইডে দেখুন ভিডিও চলছে, ঠিক আছে, ভিডিও চলছে, দেখে নিন আপনারা যে ভিডিওটা কতটা খারাপ, মানে দেখুন আগে, তারপর বলবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন কতটা খারাপ ভিডিও। এবার চলে আসি আপনার ওয়ার্ডে। ওয়ার্ডে দেখুন মাত্র একটা ওয়ার্ডে, এটা ছেলেদের ওয়ার্ড, ঠিক আছে, এটা ছেলেদের মানে বয়েজ ওয়ার্ড যাকে বলে। একটা দুটো তিনটে, তিনটে রুগী, তিনটে রুগী, ভাবতে পারছেন, তিনটে রুগী, অত বড় হাসপাতালে তিনটে রুগী। এই ওয়ার্ডটা একটু মোটামুটি পরিষ্কার করা হয়েছে। এখানে দেখুন ঠেলা আছে, সকালেই করেছি, এখানে আমি গেছিলাম তো একটু আগে। তো এই দেখুন এখানে রাস্তার সাইডে দেখুন, ওয়ার্ডে ঢুকতে একটা সাইডে দেখুন পানের পিক, বাহার তিরঙ্গা। এবার দেখুন ওয়ার্ডের বাইরের সাইডে দেখুন অবস্থা, চায়ের কাপ, আবার ময়লা আবর্জনা ভর্তি, মানে কোনো কিছু ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা নেই। আমাকে তুলতে দেওয়া হয় না ছবি ভিডিও, নয়তো আপনাদের প্রতিটা ওয়ার্ড ঘুরে দেখাতাম, আপনাদের মাথাটা ঘুরে যেত। দেখুন নতুন একটা বিল্ডিং করেছে, নতুন বিল্ডিংয়ের সাইডে দেখুন বাহার তিরঙ্গা, চায়ের কাপ, পানের পাতা একদম পুরো ভর্তি।
মাননীয় বিধায়ককে আমি বলবো যে আমাদের মাননীয় যে আছেন, যে কর্মরত আছেন, তাকে বলবো যে একটু ওগুলোতে খেয়াল করুন। আমি তুলে ধরার জন্য ভিডিও বানাচ্ছি, আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করার জন্য না। দেখুন আপনারা একটা বাথরুমের কথা বলেছিলেন, এই যে বাথরুমটা দেখুন, এই যে জুম করে দেখবেন, পজ করে, এই বাথরুমটা কিন্তু সবাই পয়সা দিয়ে যায় ছেলেমেয়েরা, ঠিক আছে। বাথরুম পেছনে দেখুন কত ঝোড়, মশা মাছি, এখানে কোনো কিছুর ব্যবস্থা নেই, পুরো একদম দুর্গন্ধযুক্ত, ঠিক আছে। দেখুন হাসপাতালের পেছনে দেখুন বাড়ি আছে, বাড়ির আবর্জনা সমস্ত কিছু হাসপাতালে কিন্তু ফেলে, দেখতে পাচ্ছেন আপনারা, পাতা পালা নোংরা আবর্জনা সমস্ত কিছু ভর্তি, গন্ধ সহ্য করা যায়নি এত গন্ধ, দেখতে পাচ্ছেন। নতুন বিল্ডিং, পাশে পুরোনো বিল্ডিং, কোয়ার্টার, ডাক্তারদের কোয়ার্টার দেখুন পুরো ঝোড় ঝাড় মশা, মানে একদম ডেঙ্গু, মানে লোক ডেঙ্গুর জন্য হাসপাতাল যায় না, ডেঙ্গু করতে হাসপাতাল যায় আমি খুঁজে পাইনি, ঠিক আছে। তারপরে আপনাদের দেখাচ্ছি, আরও আছে ছবি, ভিডিও মানে ফুটেজ দেখাতে আপনারা পাচ্ছেন কেন, এটা পার্সোনাল ব্যক্তিগত অ্যাটাক হয়ে যাবে। তো মাননীয় বিধায়ককে অনুরোধ করবো আমি যে এগুলো যেমন পরিষ্কার পরিচ্ছন্ন একটা হাসপাতাল, একটা সুগম পরিস্থিতি যেমন থাকে, যে রুগীরা যাই বলতে পারে যে এটা হাসপাতালের মতো হাসপাতাল। যে এত ছবি সাইডে আমি লাগিয়েছি, ঠিক আছে। মেন ব্যাপার আপনাকে আমি গুগলের একটা সাইট দেখাবো, পাঁচ বছর আগের একটা গুগলের ওয়েবসাইট, সিমলাপাল ব্লক হাসপাতালের একটা ইয়ে আছে, তো আপনাদেরকে এখানে দিয়ে দেবো সাইট, আপনারা দেখে নেবেন। তো four point two rating, four point two ওটা যেটা রিভিউ, তো পরিষ্কার পরিচ্ছন্ন কিচ্ছু নেই, কোনো কমেন্টে ভর্তি, রিভিউতে কমেন্টে ভর্তি। তো আমি মাননীয় বিধায়ককে অনুরোধ করবো যে এটা যেমন একটু ব্যবস্থা খুব ভালো করা হয়। তো আজকের ভিডিও এখানে, জয় বাংলা, জয় ভারত, বন্দে মাতরম। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে কালকে এই টাইমে। নমস্কার।